ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا جد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقان: إن شانئك هو الأبتر. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: من وجد سعة لأن يضحي فلم يضح فلا يحضر مصلانا، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. محمد میں آتا کفر کو مٹایا، کفر کو مٹا کر صداقت بتایا۔ بلغ العلا بكماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، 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 لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। আলহামদুলিল্লাহ, আজকে পবিত্র জুমার দিন 30শে মে 2025 এবং পবিত্র জিলহজ মাসের 2 তারিখ পবিত্র জুমার দিনে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাদেরকে এই পবিত্র মাসে পবিত্র জুমার দিনে আসার এবং বসার যে মহান আল্লাহ আমাকে আপনাকে সুযোগ করে দিলেন, সে মহান মনিবের দরবারে শুকর গুজার করে আমরা শুকরিয়া আদায় করি, জবান খুলে বলি আলহামদুলিল্লাহ।
অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস চলে, এটা জিলহজ মাস। এই জিলহজ মাস আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অত্যন্ত খুবই গুরুত্বপূর্ণ একটা মাস এবং মুসলমানদের অত্যন্ত একটা দামি মাস এটা, এবং বড় একটা পরীক্ষার মাস এই জিলহজ মাস। যা তামাম পৃথিবীতে কিয়ামত যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত মুসলমানেরা সেই স্মৃতি তাদের অন্তরে ধারণ করবে। কারণ এই মাসে এমন একটা দিন রয়েছে যেখানে কোরবানির একটা ইতিহাস রয়েছে, আর যে ইতিহাসটা এত ইমানযুক্ত একটা ঘটনা, যে কোনো মুসলমান যদি সেটাকে লালন করতে পারে, পালন করতে পারে, তার ইমানি পাওয়ারটা আরো বেশি বলিয়ান হয়ে যায়, আল্লাহর প্রতি তার বেশি তাকওয়া তৈরি হয়। সেই মাসটাই হলো পবিত্র জিলহজ মাস। শুধু তাই নয়, গুরুত্বপূর্ণ হজের মাসটাও হলো জিলহজ মাস। সর্বদিক দিয়ে জিলহজ মাসটা মুসলমানদের জন্য একটা বড় নিয়ামতপূর্ণ একটা মাস। এই মাসে যত বেশি জিকির আজগার করবেন, যত বেশি ইবাদত বন্দী করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের তত বেশি আপনি নৈকট্যশীল বান্দা হতে পারবেন। এটা এই মাস চলতেছে, এই জন্য কম বেশি আমরা যারাই যতটুকু পারি আমরা একটু ইবাদত বন্দিগি, একটু নফল বন্দিগি আমরা যেন বেশি করতে পারি। এবং সবচেয়ে বড় যে গুরুত্বপূর্ণ বিষয় হলো, সামনে ঈদুল আজহা আসতেছে, সেই ঈদুল আজহাকে কেন্দ্র করে আজকে আমি গত জুমায় ঘোষণা দিয়েছিলাম যে পশু কোরবানি এটা একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। কারণ হাদিসের মধ্যে রাসূল বলেন, ঈদুল আজহার দিন নামাজের পরে দুনিয়ার মধ্যে যত ইবাদত বন্দেগী আছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত বন্দেগী হলো পশু কোরবানি করা। এর থেকে আর উত্তম কাজ আর হতে পারে না। কোন বান্দা যদি আল্লাহকে রাজি খুশি করে একমাত্র আল্লাহর জন্য কোরবানি করে, হাদিসের মধ্যে আছে কোরবানির পশুর রক্ত মাটিতে পড়ার আগেই আল্লাহ রাব্বুল আলামিন কাছে এত নৈকট্যশীল বান্দা সে হয়ে যায় এবং সাথে সাথে তার জিন্দেগি গুনাহ খাতা আল্লাহ মাফ করে। এই জোরে বলি সুবহানাল্লাহ। কেন মাটির সাথে রক্ত পড়ার কথা বলা হয়েছে? একটা পশু যখন কোরবানি করার জন্য শোয়া দিবেন মাটির মধ্যে, তখন তার গলার মধ্যে যখন ছুরি চালাবেন, ওই রক্তটা মাটিতে পৌঁছাতে হয়তো সর্বোচ্চ 4 থেকে 6 আঙ্গুল পরিমাণ ফাঁকা থাকে, সাথে সাথেই রক্তটা পৌঁছায় যায়। আল্লাহ বলে দিয়েছেন যে ওই রক্ত মাটিতে পৌঁছার আগে আমি আমার বান্দার গুনাহ খাতা মাফ করে দিই। সুবহানাল্লাহ। শুরুতেই আমরা একটু দুঃখ প্রকাশ করতেছি এবং আমরা দোয়া করতেছি। আপনারা জানেন প্রতিকূল অবস্থা চলতেছে সারা বাংলাদেশে, এমন একটা অবস্থা চলতেছে, আমরা হয়তো শুধু বৃষ্টির মধ্যেই আমরা একটু অসুবিধায় আছি, কিন্তু আমাদের তেমন কিছু ক্ষয়ক্ষতি হচ্ছে না।
কিন্তু আরো দক্ষিণবঙ্গের বিভিন্ন সাইডে নদীমাতৃক যে জায়গাগুলো রয়েছে, বিশেষ করে আপনার বরিশাল, ভোলা, এরকম ভাবে আপনার চট্টগ্রাম, আপনার এরকম খুলনার পাশাপাশি যেই বড় বড় নদীগুলো রয়েছে সেখানে সেন্ট মার্টিন সহ বিভিন্ন জায়গায় মানুষের ঘর দুয়ার মানে নদীর পানিতে সবকিছু ভেসে চলে যাচ্ছে, সাগরের পানিতে ভেসে চলে যাচ্ছে, তাদের খাবার চলে যাচ্ছে, ফসল চলে যাচ্ছে, আপনার যত ছাগল, বকরি, ভেড়া, গরু পর্যন্ত ভেসে চলে যাচ্ছে। সবথেকে বড় দুঃখের মধ্যে তারা বসবাস করতেছে। এমন একটা অবস্থার মধ্যে তারা না খায় অবস্থা পর্যন্ত চলে গেছে, খাবার দাবার নাই। কত কষ্ট করে অনেকে যুবকেরা স্বপ্ন দেখে তারা বিভিন্ন মাছ চাষের ব্যবস্থা করছিল, সেই মাছ চাষ সমস্ত কিছু ভেঙে চুরে সব কিছু একাকার হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন হেফাজত করেন, আমরা সকলে বলে আমিন। আমরা তাদের জন্য দোয়া করি। এই প্রতিকূল অবস্থা থেকে যারা নদী উপকূলবর্তী যারা মানুষ রয়েছে, বসতি রয়েছে, আল্লাহ যেন এরকম বিভিন্ন প্রকার ক্ষয়ক্ষতিতে তাদেরকে হেফাজত করেন, সকলে বলে আমিন। আসলে আমরা এই ক্ষয়ক্ষতির সম্মুখীন হই না বিধায় আমরা এটা উপলব্ধি করতে পারি না। একটা মানুষের যখন ঘর দুয়ার দিতে পারে, সবকিছু তার সম্পত্তি যখন হারাই ফেলে, তখন সেই মানুষটা মিসকিনের মতো হয়ে যায়, তখন সেই মানুষটা ফকিরের মতো হয়ে যায়। সবচেয়ে বড় বিষয় হলো তাদের থাকার জায়গাটা পর্যন্ত আপনার সেই সাগরে মাটি সহ বসতি বাটি সহ সবকিছু আপনার তুলে নিয়ে যায়, ভেঙে করে একাকার করে ফেলে। ওই মানুষটা একটু মাথা ঠাই রেখে শোয়ার মতো জায়গা পায়। আমাদের হয়তো নদীমাতৃক যে জায়গাটুকু নাই, হয়তো সেখানে ডাকাতি হলে আপনার হয়তো কিছু সম্পদ নিয়ে যাবে, কিন্তু মাথা জায়গা ঠাইটা ওখান থেকে তার তা নিয়ে যেতে পারে না। এই জন্য তারা বড় কঠিন একটা পরিস্থিতির মধ্যে রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই প্রতিকূল অবস্থাকে অনুকূল পরিবেশের মধ্যে আল্লাহ কবুল করুন, সকলে আমিন। এই জন্য আমরা একটু ভারাক্রান্ত অবস্থার মধ্যে আছি। আমরা এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে বড় একটা পরীক্ষাও বটে। তারপরেও এটা যেহেতু নদীর একটা ব্যাপার, সাগরের একটা ব্যাপার, আল্লাহ রাব্বুল আলামিন তাদের পাশে থাকুক, তাদের সর্বস্ব সহযোগিতা করুক। আমাদের পক্ষ থেকে আমরা সবসময় দোয়া করব আল্লাহ যেন তাদের সবচাইতে সর্ব অবস্থায় যেন তাদের কাছে বেশি থাকে। কারণ এই অবস্থার মধ্যে কি তাদেরকে ধৈর্য ধরো, পেটে যদি খাবার না যায়, মুখ দিয়ে যদি না খাইতে পারে, ওই মানুষটা আর কোথায় দাঁড়াবে? যাই হোক বন্ধুরা আমার, ভাইয়েরা, দেখতে দেখতে আমরা প্রায় ঈদুল আজহার কাছাকাছি চলে আসছি। আজকে জিলহজ মাসের 2 তারিখ। আমরা জানি পবিত্র ঈদুল আজহা এটা একটা ফিক্সড নির্ধারিত টাইমে হয়ে যায়। যখনই মানে চাঁদটা উঠে উঠলো, তখন সাথে সাথে সেই জায়গা থেকে 10 দিন হিসাব করে 10 দিনের সময় আপনার সেই ঈদুল আজহাটা চলে আসে। তাহলে সেই হিসাবে আজকে যদি 2 তারিখ হয়, আগামী শনিবার, এই সামনের শনিবারের আগামী শনিবারই কিন্তু আমাদের বাংলাদেশে ঈদুল আজহা অনুষ্ঠিত হতে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। এই জন্য সেটাকে কেন্দ্র করে আমাদের অনেক কিছু প্রস্তুতি রয়েছে। বিশেষ করে যারা পশু কোরবানি করবেন, এই কোরবানিটাও কিন্তু এমনি এমনি আসে নাই, একটা ইতিহাসের মধ্য দিয়ে, বিরাট একটা ইতিহাসের মধ্য দিয়ে এই কোরবানিটা মুসলমানদের মধ্যে এটা চলে আসছে। এবং আল্লাহ রাব্বুল আলামিন এটাও নির্দেশ করে দিয়েছেন যে কোরবানি আমি তোমাদের উপর এটা ফরজ করে দিলাম, ওয়াজিব করে দিলাম। এই কুরবানি দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনও নির্দেশ করে দিয়েছেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিস এই কুরবানির ব্যাপারে বর্ণনা করেছেন। আমি সূরাতুল হাজ থেকে 34 নম্বর আয়াতে আমরা তিলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে তামাম পৃথিবীর মানুষকে বলেন, আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম ফাইলাহুকুম ইলাহু ওয়াহিদুন ফালাহু আসলিমু ওয়া বাশশিরিল মুখবিতিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি নির্দিষ্ট গৃহপালিত পশু আমি আমার বান্দা বান্দির জন্য সেটা কোরবানি করার জন্য আমি ফিক্সড করে দিয়েছি। গৃহপালিত পশুর কথা বলা হয়েছে, অর্থাৎ যেই পশুটা পালন করেন, লালন করেন, সেই গৃহপালিত পশু কোরবানি করার জন্য আল্লাহ কিছু নির্দিষ্ট পশু নির্দিষ্ট করে দিয়েছেন। ওই নির্দিষ্ট পশু থেকেই আপনাকে কোরবানি করতে হবে। এবং শুধু তাই নয়, এই নির্দিষ্ট পশুর বাইরে কিন্তু আপনি কিছু করতে পারবেন না। এখন যদি আপনি চিন্তা করেন, পশু তো অনেকগুলো আছে, রয়্যাল বেঙ্গল টাইগার আছে, হাতি আছে, ঘোড়া আছে, কত কিছু তো আছে, সেগুলো জবাই করে তো জবাই, সেই বস্তু হারাম হবে, এটা হালাল হবে না। এই জন্য নির্দিষ্ট কিছু পশু রয়েছে। নির্দিষ্ট পশুর মধ্যে মোটামুটি আমরা জানি যে গরু, ছাগল, ভেড়া, দুম্বা, এগুলো তো এক শ্রেণীর। আরেকটা শ্রেণী হলো আপনার গরু, মহিষ, এই একটা শ্রেণীর, আরেকটা শ্রেণী ওট। এই তিনটা শ্রেণীকে নির্দিষ্ট করে দেয় এই আওতায় যত পশুগুলো রয়েছে, যেটা গৃহপালিত পশু, মানুষ যেগুলো পালন করে, মানুষ যেগুলোর জন্য গোশতকে হালাল করে দেওয়া হয়েছে, এই প্রাণীগুলো আল্লাহ রাস্তাকে কোরবানি করতে হবে। এবং এই বিষয়গুলো আমরা অনেকে জানিও না যে পশু ঠিক আছে আছে, এমনও পশু আমরা কোরবানি করি যে পশুটা যেই জায়গায় কোরবানি করবেন ওই জায়গায় ঠিক মতো হাইতে যেতে পারে না, এমনও অবস্থা হয়ে যায় যে পশুটার মধ্যে ত্রুটি বিচ্যুতি আছে, এই ত্রুটি বিচ্যুতি এবং ওই জায়গা থেকে হেঁটে যেতে পারে না, হাইটে যেতে কাইটিয়ে পড়ে, এমন পশু তারা কোরবানি করলে কিন্তু কোরবানি আদায় হবে না। কোরবানির পশুর জন্য সবচেয়ে সুস্থ সবল মানে তরতাজা পশুটাকে আপনাকে সিলেকশন করতে হবে কোরবানি করার জন্য। আমরা যখন অনেক সময় টাকা দান করি, সবচাইতে যে টাকাটা শূন্য শূন্য চলতে চায় না, মানুষ যেখানে নেয় না, দোকানদার নিতে চায় না, গাড়িওয়ালা নিতে চায় না, মসজিদে সেটা দান করে দেবে, মসজিদে তার কেউ বাধা দেবে না। তাই মসজিদে যখন তারা কেশিয়ার হিসাব করার কোনো টাকা যখন হিসাব করে এমন শূন্য শূন্য টাকা পাওয়া যায় যেটা আসলে চালানোর কোনো সুযোগ থাকে না। এই ব্যক্তিরা কি জন্য দান করলো? আপনি দান করতেছেন, আর দানের জিনিসটা সবচেয়ে উত্তম হতে হবে। দানের জিনিসটা যদি আপনার অদম হয়ে যায়, দুর্বল হয়ে যায়, তাহলে সেই দানটা কবুল হবে না। তাহলে কোরবানি পশুর ক্ষেত্রে কোরবানিটা তরতাজা থাকতে হবে, কোরবানিটা সুস্থ সবল পশুটা থাকতে হবে, তাহলে কোরবানি হবে।
আগেকার যুগে দেখছি আকারের মধ্যে গাড়ি আছে, ঠিক মতো খায় না, ওদিকে হাড্ডি মধ্যে বাইরে গেছে, বা সামনে তো কোরবানি আছে, চালাই দেওয়ান দেবো আল্লাহর নাম দিয়ে, তো আকালের গাড়ি দিচ্ছে চালাইয়া, তো এমন খাইতে কিন্তু হবে না। তবে আলহামদুলিল্লাহ এখন মানুষ সচেতন, এখন খালি মোটা টাকা দেখে দেখে কি দেয়, কোরবানি দেয়। কিন্তু আপনারা জানেন না, যেই পশুগুলো মোটা তাজা করা হয়, এই পশুগুলোর মধ্যে কিন্তু গোস্ত খাওয়ার মধ্যে অনেক ক্ষতি রয়েছে। আমরা খালি মোটা তাজা দেখি যে কোথায় খালি সিনার মাংস বেশি রয়েছে, কোথায় ফুলে ফুলে রয়েছে, এইগুলো তো বিভিন্ন ইনজেকশন দিয়া বিভিন্ন প্রকার জিনিস খাওয়াইয়া এটা অল্পের মধ্যে মোটা তাজা করে বাজারকরণ করা হয়। আর সেগুলো আমরা কেনার জন্য খুব অস্থির হয়ে যায় যে না, এটা গোস্ত খুব ভালোই হবে। আসলে সেগুলো ফুলে রয়েছে, গোস্তটা ফুলে রয়েছে, সেটা মূলত ওই গোস্ত খাইয়া এই বাংলাদেশে হাজার মানুষ ক্যান্সারের মধ্যে ভুগতেছে। এই জন্য আমরা চেষ্টা করবো অরিজিনাল দেশিগুলো যেগুলো আছে বা যেগুলো ধরনের কোনো ধরনের মোটা তাজার ওষুধ ব্যবহার করা হয় না, একটু দেখে শুনে আমরা ইনশাআল্লাহ কোরবানি করার চেষ্টা করবো। কারণ এই কোরবানির গোস্তটা আপনি নিজে খাবেন, গরিব দুঃখীদেরকে খাওয়াবেন। কোরবানির গোস্ত খেয়ে আপনি ক্যান্সারের হুমকির মধ্যে ভোগেন, বিভিন্ন চর্মরোগে ভোগেন, তাহলে তো সেই কোরবানির গোস্ত আসলে আমাদের শরীরের জন্য এফেক্টেড হলো না, উপকারী হলো না। এই জন্য আমরা মোটা তাজা না খুঁজে সুস্থ সবল পশু খুঁজবো ইনশাআল্লাহ। সুস্থ সবল চিকন হোক কিন্তু সুস্থ সবল তো থাকে। তো এই পশুগুলো কিন্তু আমাদের অবশ্যই খুঁজে বের করতে হবে। তবে চারটা বিষয় আমাকে বুঝে রাখতে হবে, যারা এখনো পশু কিনি নাই অথবা যারা কিনছি, চারটা ত্রুটি বিচ্যুতি থাকে সেই পশু দ্বারা কোরবানি জায়েজ হবে না। খুব মনোযোগ, আজকে আলোচনা শুধু কোরবানি রেডির হবে যে আপনার পশুটা কেমন হবে। অনেকেই পশু কিনে যায়, অনেকেই কিনছি। কেমন পশু? নাম্বার ওয়ান, যেই পশুর মধ্যে ত্রুটি বিচ্যুতি চারটা থাকলে কোরবানি হবে না, সেই পশু দ্বারা কোরবানি করা যাবে না। এক নাম্বার হলো স্পষ্ট কানা হওয়া, চোখে দেখে না অথবা ঝাপসা ঝাপসা দেখে, এমন পরিস্থিতির পশু দ্বারা আপনার কি করা যাবে না, কোরবানি করা যাবে না। এখন অনেক কিছুতে চেক করার ব্যবস্থা আছে, পশুর সামনে কিছু ঘাস দিলেন, কিছু খড়কুটা দিলেন, চাইয়ে যদি সেদিকে স্পষ্ট দেখতে পারে তাহলে ঘাস খাওয়ার জন্য যাবে, আর যদি চোখেই না দেখতে পারে তাহলে ঘাস খাওয়ার জন্য সে যাবে না। এগুলো কিছু পরীক্ষা করার ব্যবস্থা আছে। এই জন্য আমরা এই এক নাম্বার বিষয়টা খেয়াল রাখবো, পশুটা যেন কানা না হয়, পশুটা যেন আপনার অর্ধেক কানা হয়েছে অর্ধেক কোনোভাবে দেখতে পারে, এরকম পশু দ্বারা কোরবানি করা যাবে না। দুই নাম্বার, রোগী হওয়া। কেমন রোগী? সেটা হতে পারে চুলকানি, মানে পাঁচড়া, বিভিন্ন ধরনের মানে অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে দেখা যাচ্ছে, বিভিন্ন রোগে আক্রান্ত, এরকম পশু দ্বারা সরাসরি কোরবানি করা না যায়। তাহলে এগুলো আমরা খুব খেয়াল করবো। এক নম্বর হলো কানা হওয়া মানে অন্ধ হয়ে যাওয়া। দুই নম্বর স্পষ্ট রোগা দেখা যাচ্ছে, তার মধ্যে শরীরের মধ্যে দেখা যাচ্ছে বা বিতর্কিত রোগ আছে আপনি বুঝতে পারছেন বা কোনো কোনো জানতে পারছেন, এমন পশু দ্বারা কোরবানি করা যাবে না। তিন নম্বর হলো যে বিষয়টা হলো স্পষ্ট খোরা হওয়া, মানে ল্যাংড়ায় ল্যাংড়ায় হাঁটে, এমন পশু দ্বারা কি করা যাবে না, কোরবানি করা যাবে না। অথবা লেজ অর্ধেকের বেশি তিন ভাগের দুই ভাগ কেটে শেষ হয়ে গেছে, এমন পশু দ্বারা কোরবানি করা যাবে না। চার নাম্বার হলো এমন দুর্বল পশু যেটা ঠিক মতো হাঁটতে পারে না, ঠিক মতো চলতে পারে না, দাঁড়াতে পারে না, এমন পশু দ্বারা কোরবানি করা যাবে না। তাহলে চারটা রোগ যদি কোনো পশুর মধ্যে থাকে, সেই পশু দ্বারা কোরবানি করা জায়েজ হবে না। সম্মানিত হাজিরিন, এবার আসেন কোরবানি যে আপনি করবেন, এই কোরবানি কেনার ব্যাপারে অনেক সময় আমরা অনেক কুসংস্কৃতির ব্যাপার আছে। একটা কুসংস্কার হলো, একটা কুসংস্কার আমি বলি, সেটা হলো যে কোরবানি পশু যখন ক্রয় করার জন্য যাবেন, দেখবেন অনেকেই বলে এটা দাঁত আইছে কিনা, দাঁত আইছে কিনা, এটা যদি আপনি মানে আইডেন্টিফাই করেন যে দাঁত যদি থাকে তাহলে আমি এই পশু কিনবো, আর দাঁত যদি না থাকে তাহলে আমি এটা করবো না। কিন্তু মূলত এটা দিয়ে আইডেন্টিফাই নয়। এই কোরবানি পশু করার জন্য আমি তিনটা পশুর কথা বলছি। আপনার বলছি ছাগল, ভেড়া, দুম্বা। এই ছাগল, ভেড়া, দুম্বার ক্ষেত্রে একটা বয়স নির্ধারণ আছে, উটের ক্ষেত্রে একটা বয়স নির্ধারণ আছে, গরু এবং মহিষের ক্ষেত্রে একটা বয়স নির্ধারণ আছে। এই তিনটা শ্রেণীর ক্যাটাগরির পশুর মধ্যে তিনটা বয়স নির্ধারণ করে হাদিসের মধ্যে দেওয়া হয়েছে। ছোট থেকে চলে আসি, একজন মানুষ যদি কোরবানি করতে চায় একার পক্ষ থেকে, তাহলে সে ছাগল, ভেড়া, দুম্বা এটা একার পক্ষ থেকে কোরবানি করতে পারে, এখানে দুইজন না হলে হবে না। তাহলে এইটা বয়স কি হাদিসের মধ্যে আছে, এটা বয়স সর্বোচ্চ 1 বছর থাকতে হবে। কয় বছর? 1 বছর থাকতে হবে। কিন্তু এটাও একটু ছাড় আছে যে না, 1 বছর হয় নাই, মোটামুটি 5-6 মাস হয়ে গেছে, কিন্তু মোটা তাজা এমন হয়েছে 1 বছর মানে 1 বছরেরও ছাগলের মতো বা ভেড়ার মতো দুম্বার মতো স্বাস্থ্য হয়ে গেছে, তাহলে সেই পশু দ্বারা আপনি কোরবানি করতে পারবেন। এটা হলো মাসালা। এটা হলো ছোট শ্রেণীর যে প্রাণীগুলো রয়েছে সেটির ক্ষেত্রে মাসালা 1 নাম্বার, 1 বছরের হতে হবে অথবা 6 মাস মোটা তাজা হয়েছে 1 বছরের মধ্যে দেখা যাচ্ছে। 2 নাম্বার চলে আসি, সেটা হলো গরু এবং মহিষ। গরু এবং মহিষের ক্ষেত্রে 2 বছর নির্ধারণ করা হয়েছে। কয় বছর? 2 বছর নির্ধারণ করা হয়েছে। অর্থাৎ আমরা এটা খেয়াল করব যে গরু এবং মহিষের বয়স যদি আপনার 2 বছর হয় তাহলে সেই পশু দ্বারা আমরা কুরবানি করতে পারবো। বয়স নির্ধারণ 2 বছর। এই 2 বছরের মধ্যে যদি তার দাঁত জ্বালায়, জ্বালাইল, না জ্বালাইলে কোনো সমস্যা নাই। তবে এটা একটা নিদর্শন, একটা গরু যখন দাঁত জ্বালায়, মূলত পূর্ণাঙ্গ যখন তার 2 বছর বয়স হয়ে যায় তখন গরুর দাঁত জ্বালায়। তো কোনো কোনো দিন না জ্বালায় থাকে, বয়স 2 বছর হয়ে গেছে, আপনার মালিকও বলতেছে, আপনিও বলতেছেন, ইনশাল্লাহ সেটা তার কোরবানি হয়ে যাবে, এটা দাঁত উঠুক আর না উঠুক। এবার আসেন আপনার উটের ক্ষেত্রে, এই উটের বয়সটা আপনার 3 বছর হতে হবে, 5 বছর হতে হবে। উটের বয়স যদি 5 বছর হয় তাহলে এটা আপনি কোরবানি করতে পারবেন। তাহলে এই বয়স তিনটাকে নির্ধারণ করা হয়েছে যেন আমাদের মধ্যে কোনো ধরনের সমস্যা সৃষ্টি না হয়, আমরা পশু কেনার ক্ষেত্রে যেন আমাদের মধ্যে কোনো কুসংস্কার না কাজ করে। তো এই তিনটা ক্যাটাগরির পশুর ক্ষেত্রে আমরা তিনটা জিনিস ইনশাআল্লাহ খেয়াল করবো ইনশাআল্লাহ। এবার আসেন কোরবানি ওয়াজিব হয় কিভাবে। আমরা অনেকেই জানি না যে কোরবানি ওয়াজিব কি। ওই যে যাকাত দিচ্ছেন না আপনারা, অনেকে যাকাত দিচ্ছেন, ওই যাকাতের যে মাসালাটা এখানে ঠিক একই মাসালা, তবে একটা কাহিনী সেটা তো 1 বছর স্থায়ী হওয়া লাগে, কিন্তু এইটা হলো আপনি কোরবানি করতে যাচ্ছেন ওই সময় আপনার নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়ে গেছেন, 1 বছর স্থায়ী হওয়া লাগে না। আপনি ওই সময় মানে নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়ে গেছেন, এমনকি ঈদের দিনে যদি আপনি এই নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়ে যান তাহলে কোরবানি দিতে হবে। শুধু তাই নয়, ঈদের পরে তো কয়দিন থাকে? 3 দিন থাকে না? ওই 3 দিনের মধ্যে যদি আপনার নেশাব পরিমাণ সম্পদের মালিক আপনি হয়ে যান তাহলে আপনার কোরবানি আপনার জন্য ওয়াজিব হবে। শুধু আপনার নয়, আপনার সন্তান যিনি বালেগ হয়ে গেছেন ওনারও কোরবানি ওয়াজিব হয়ে গেছে। তো এই জন্য উনি যদি নির্দিষ্ট সম্পদের মালিক ওনার হয়ে থাকে, তো এই জন্য আমার খেয়াল করতে হবে যে ঈদের দিন এবং ঈদের পরের 3 দিন, এই 4 দিনের মধ্যে যদি আপনি কি হতে পারেন কোরবানির নেশাব পরিমাণ সম্পদের মালিক হন, তাহলে আপনার অবশ্যই কোরবানি করতে হবে। নেশাব পরিমাণ সম্পদের মালিকের হিসাবটা আমি বলে দিয়েছি যে কমপক্ষে 52.5 ভরি রৌপ্য অথবা 7.5 ভরি স্বর্ণ কারো মালিকানা যদি থাকে, এটা তো নেশাব পরিমাণ, ওই পরিমাণ সম্পত্তি যদি কারো থাকে তাহলে সে কি হবে, তার কোরবানি ওয়াজিব হয়ে যাবে। এবার মা বোনদের কাহিনী বলি। মা বোনদের যদি 1 ভরি স্বর্ণ থাকে, সাথে যদি নগদ 5-10 হাজার টাকা থাকে, 1 ভরি স্বর্ণ এবং সাথে 5 থেকে 10 হাজার টাকা নগদ ক্যাশ আছে, তাহলে আমার ওই মা বোনদের উপরে কোরবানি ওয়াজিব হয়ে যাবে। তো এই বিষয়গুলো আমরা অবশ্যই খেয়াল রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। আরেকটা বিষয় সেটা হলো যে আমরা অনেক সময় কোরবানি করি, কিন্তু আমাদের কোরবানি করার নিয়তটা একমাত্র আল্লাহর জন্য হয় না। অথচ অবশ্যই আপনার এই কোরবানিটা একমাত্র আল্লাহর জন্য হতে হবে। আপনি যদি আল্লাহর জন্য কোরবানি করেন আপনি গোশত খাইতে পারবেন, কোনো সমস্যা নাই। এই জন্য নিয়তটা আমরা অবশ্যই খাস রাখবো ইনশাআল্লাহ। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন সবসময় বলে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমরা নামাজ আদায় করো এবং কোরবানি করো একমাত্র আল্লাহর জন্য, সেটা করবা ইনশাআল্লাহ। হাদিসের মধ্যে আছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, যে ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব হয়েছে কিন্তু কোরবানি দেয় না, হাদিসের মধ্যে বলেন মা ওয়াজাদা সাআতান লিআইয়ুযাহিয়া ফালাম ইউযাহা ফালা ইয়াহদুর মুসাল্লানা, যার উপর কোরবানি ওয়াজিব হয়েছে, যার সামর্থ্য হয়েছে কিন্তু কোরবানি করে না, এজন্য ঈদগাহের মুসাল্লার মধ্যে নামাজ আদায় করার জন্য না আসে। এই জন্য আমরা যতটুকু এই আলোচনা সংক্ষিপ্তভাবে বুঝলাম আমাদের পশু ক্রয়ের ব্যাপারে, আমাদের এই নিয়তের ব্যাপারে, যারা করবে না তাদের হুমকির ব্যাপারে যতটুকু আলোচনা করলাম, আল্লাহ পাক আমাদের সবাইকে এই আলোচনার উপরে তৌফিক দান করে সকলে।
আমার একটা প্রশ্ন হলো, একটা যৌথ পরিবারে 3-4 জন সন্তান থাকতে পারে, তারা বিভিন্ন জায়গায় তারা কর্মরত আছে, তারা সবাই চাকরিজীবী বা বিভিন্ন ইনকাম আছে তাদের, কিন্তু সবাই একটা মানে বাবা মা আছে তার সাথে থাকে, কিন্তু ওই বাবা মা পক্ষ থেকে একটা কুরবানি বা কোনো জায়গায় একটা ভাগ হলো, তাহলে কি তাদের কুরবানি দেওয়া ঠিক হবে?
জি জি হুম হুম আচ্ছা, এখন কথা হলো আমি আগেই বলেছি যে সামর্থ্যবান প্রত্যেকটা ব্যক্তির কোরবানি ওয়াজিব। এখন 7 জন ছেলে আছে, 7 জনই কিন্তু তাদের নেশাব পরিমাণ সম্পদ কিন্তু আছে, হ্যাঁ যৌথ পরিবার, কিন্তু এই 7 জনের উপরেই কোরবানি ওয়াজিব।
যৌথ পরিবার।
বাবা মার পক্ষ থেকে তখন কোরবানি ওয়াজিব নয়, ওই 7 জনের পক্ষ থেকে কোরবানি দিতে হবে।
এটা কিন্তু খুবই জরুরি একটা জিনিস। আমরা অনেক সময় একটা দিয়ে চালাই দিই বাবা মার পক্ষ থেকে, বাবা মা তখন তো আর জরুরি না, আপনারা 7 জন তখন মালিক হয়ে গেছেন, নেশাব পরিমাণ সম্পদের মালিক, এই 7 জনের পক্ষ থেকে আপনার কোরবানি দিতে হবে ইনশাআল্লাহ। কথা বুঝতে পারছেন? আরেকটা হলো যে আমরা অনেক সময় আকিকার ব্যাপারটা নিয়ে আসি, এই আকিকার ভাগ যদি ধরতে পারেন তাহলে আমরা তো জানি যে ছেলের ব্যাপারে হয় 2 বার আর মেয়ের ব্যাপারে হয় একবার। আমরা ওইভাবেই আকিকার ভাগটা যদি আপনি কোরবানির সাথে করতে চান তাহলে ওইভাবে ভাগটা নিয়ে আলাদাভাবে রেখে আপনার নিজস্বভাবে কোরবানি দিতে হবে, ওই ভাগটা আলাদাভাবে রাখতে হবে ইনশাআল্লাহ। তো এটা হয় ইনশাআল্লাহ। তো আমাদের সভাপতি সাহেব অনেক কথা বলবেন ইনশাআল্লাহ, ওনার কথা শোনেন,
আসসালামু আলাইকুম। আমি মানে 2 মিনিট 3 মিনিট কথা বলবো। আমার কথা হলো ইমামের বেতন সম্পর্কে।
একটু শোনা যায় না, দূরে রাখেন ভাই।
ইমামের বেতন সম্পর্কে ওই জানুয়ারি থেকে মে, আমার অনুরোধ ছিল জানুয়ারি থেকে মে জুন মাসের জুনের 27 তারিখে ঈদুল আজহা। তো ইমাম সাহেবের বেতন মে মাসের বেতন অবশ্যই পরিশোধ করতে হবে এবং আমি গতকালকে 29 তারিখে ওনার বেতনটা আমি দিয়ে দিচ্ছি। এখন মানে আমার কাছে লিস্টটা আছে, কিছু আদায় করছি, নাম বলতে পারবো
নামটা বলে দেয় ভালো, কার কার বাকি রয়ে গেছে।
বলে দেবো।
হ্যাঁ বলে দেয় ভালো।
আমি একদিকে থেকে বলতেছি, আতর আমার নাম আমি উল্লেখ করলাম না, নাম বললাম যে কয় মাসের বেতন উল্লেখ করবো না।
মানে এরপর যাদের বাকি মে মাস পর্যন্ত যাদের বাকি আছে,
হ্যাঁ, 9 মাস পর্যন্ত বাকি। হালিমের ছেলে আলহাজ, ফজল, ফজলের ছেলে আকাশ, আলী, সামিরুল, কামরুল, সোহেলের ভাই দুলাল, তারপরে জোয়াদ আলী, মিন্টু, ফজল, ইউসুফ, শফি, আর দুজনের নাম আমি বললাম না, অলরেডি টাকা নিয়ে আসছে যেটা বললাম না। দুলাল, দুলাল, শামসুর রহমান, ওই কাজী, তারপরে সুমন, জুনমতের মেয়ের জামাই, আর নতুন ঘরের বাচ্চা শাহাদত। এই লোকগুলোর বেতন বাকি আছে। আমার অনুরোধ, নির্দেশ বললাম না, অনুরোধ, কালকে শনিবার রবিবারের মধ্যে আমি তাদের নাম বললাম, তাদের সাথে দেখা হবে বলবেন, এবং তাদের প্রতি আমার অনুরোধ বেতন অবশ্যই পৌঁছে দিন।
এগুলি আমার কারণ এর ইতিপূর্বে অনেক কথা হয়েছে, আমি এটা পছন্দ করি নাই যে এই কুরবানির ব্যাপারে ইমামের বেতনের সাথে লাগাই গেছে, ইমামের বেতন না দিলে কুরবানির মাংস দেওয়া যাবে না। এখন মানুষের আচরণে মানুষের দায়িত্ব দূরে যায়, এটা বলাটাই ভালো। কাজে আমি এটা না, আমার অনুরোধ রইল যাদের বেতন বাকি আছে দিয়ে দিবেন, এটা আমার অনুরোধ। আসসালামু আলাইকুম।
জি ইনশাআল্লাহ। সুন্নতের নিয়োগ করেন, যারা সুন্নত না হবে সুন্নত নিয়োগ করেন।